সারাদিন আমি শুয়ে আছি, সারাটা দিন
পিয়া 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 বলে আহ পিয়া পিয়া।
কি যে বিরক্তিকর লাগছে। আর সূর্য কি হয়েছে মা? সূর্য কি এখন কম্পিউটারে বসবে সারাদিন। ও গ্যাসে আবার রাস্তা সবার খাবার বসিয়েছে, খাবার মানে হচ্ছে যে ভাতটা করা আছে, সেদ্ধ ঝোলটা বসাচ্ছে, বসিয়ে দিয়েছে। আর হচ্ছে যে সোমবারের একটা কাজ, না কাজটা গত সোমবারে ছিল, কিন্তু রবিবার রাত্রি থেকে আমার শরীর খারাপ হয়ে গেছে, তাই কাজটা করা করা হয়নি। কাজটা অনেকটা বড়। আর এখন সূর্য কম্পিউটারের কাজটা সূর্যই করছে। তো কাল, আজকে তো শনিবার, কালকে রবিবার, আর সোমবার দিন সম্ভবত একটু বেশি চাপ হবে আমার কাজে। আমি কতটা কি করতে পারবো জানি না, দুদিন তো আরও বেশি করে রেস্ট নিয়ে নিচ্ছি যাতে সোমবার একটু সামলে দিতে পারি। কারণ ও ওই কাজটা মানে টোটালটা জানে না, ও এখন বলতে গেলে শিখছে আমার কাছে। টাইপটা না, কাজের মানে কাজটা অ্যাকচুয়ালি কীভাবে করি, কাজটা কী বোঝার চেষ্টা করছে। কারণ আমার কাজটা তোমরা অনেকেই জানো যে কোর্টের জমি জায়গা সংক্রান্ত কাজ। এবার সেই রেফারেন্সগুলো কীরকম কী হয় সেটা সূর্য একদমই জানে না টোটাল। আর কাজের সময় কাজ দিলে ও পুরো একসঙ্গে হক চুকিয়ে যাবে। আর এই কাজটা বড় আছে, তাই ও বললো যে আজকে আমি এখন বসে বসে করবো, তাহলে ভালোই হবে, ও সময়ও পাবে, আমিও এখান থেকে শুয়ে শুয়ে বলে দেবো ওকে। সূর্য কাজটা আমাকে দিয়ে দিয়ে দিকে, হ্যাঁ আমি এখান থেকে বলে দিচ্ছি। কাজটা কোথায় সূর্য ওখানে আছে?
হুম, আছে, কভারগুলো টানতে হবে।
প্রবলেম হচ্ছে না, মনিটরটা গেছে।
আবার ওই রকম শুরু করছে।
আরে বর্ষার সময়গুলোতে না এগুলোতে প্রচণ্ড প্রবলেম করে। সারাদিন সংসারে সব কিছুই সামলাচ্ছে, রান্না করা, বাসন মাজা, আমাকে সময় মতো খাবার দেওয়া, টিফিন করা, মানে যেটুকু পারছে সেটুকুই অনেক। কাজটা সূর্য আমাকে দিয়ে দাও দেখি একবার।
দাও আমাকে দিয়ে দাও, টোটালটাই দিয়ে দাও, টোটালটাই দিয়ে দাও। এটাই ছিল তাই তো? এর সঙ্গে কোনো কাগজ ছিল না তাই তো? আমি দেখাই, এই দেখো এটা একটা জমির ভ্যালুয়েশন, এটা জমির ভ্যালুয়েশন, এগুলো জমির দাগ, মানে জমিটার পরিমাণটা অনেকটা বড়, অনেকটা বেশি দেখা অনেকটাই বেশি। তো এই কাজগুলো যে শুধু টাইপের ব্যাপার সেটা না, কাজগুলোকে মাথায় ঢোকাতে হয়। এই যে হচ্ছে সব ওয়ারিশান সার্টিফিকেট, এগুলো সব লাগে। তো চলো সূর্যকে বলে দিই, ও কাজটা করুক।